এই মাত্র আমার জমি থেকে এই বরবটিগুলা তুললে আনলাম। এখন আমি এই বরবটিগুলা খাবো, দেখি কতটুকু খাইতে পারি। আমার প্রচুর খিদা পেটে, আমি এই কাঁচা বরবটি খাইয়া আজকে আমার পেটে খিদা দূর করবো, দেখি কতটুকু খাইতে পারি। নানি, এই বরবটি আমার জন্য খাওয়া একবারে পানির মতো সোজা, একবারে কলের পানির চাইতে এই বরবটি খাওয়া আমার জন্য একবারে সোজা। আহ, কি স্বাদ, এত স্বাদ যে নানি এই বরবটি আমার জানা আছে না। আমি এই সব বরবটিগুলো আজকে খাবো। আহ, এত মজা কে এই বরবটি! হ্যাঁ, আজকে তো পুরা এই বরবটি খাবো, খাইতে খাইতে আমার সব বরবটি খাই না। আসলেই তো স্বাদ, পুরাই স্বাদ কাঁচা বরবটি খাওয়া। নানি, পেটে খিদা থাকলে যে কত কিছু খাইতে হয় নানি গো। ও নানি, তুমি আমার এই বরবটি খাওয়া শিখাইছো, শিখাইয়া নানি তুমি আমারে থইয়া একলা ফালায়া কোথায় যে চলে গেছো। নানি, তোমার কথা খালি আমার বারবার মনে পড়ে।